খুব সহজেই এরা বেদাত বলে দেয় আহলে সুন্নত জামাতকে আহলে সুন্নত জামাতের অনুসারীকে কিন্তু এদের সংজ্ঞা অনুযায়ী এরা নিজেই বেদাতি দেওবন্দীদের পাঁচটি উদাহরণ আপনাদের সামনে পেশ করব যে এই দেওবন্দীরা নিজের কৃত সংজ্ঞা অনুযায়ী তারা নিজেরাই বেদাতি প্রথম নম্বর দেওবন্দীরা আমাদের মতো মৌখিক নিয়ত করে মৌখিক নিয়ত নামাজে নামাই তো নিয়া নিয়ত করি কিনা তো নামাজের নিয়ত যেমন আমরা মৌখিক ভাবে করি তদ্রুপ ভাবে দেওবন্দিরাও মৌখিক মৌখিকভাবে নিয়ত করে যে আমি জোহরের চার রাখাত ফরজ পড়ছি জোরের চার রাখাত সুন্নত পড়ছি জোহরের দুই রেখাত নফল দুই রেখাত সুন্নত এই যে আমরা আরবিতে বা বাংলাতে মৌখিকভাবে নিয়ত করি দেও বন্দিরাও কিন্তু মৌখিক ভাবে করে কিন্তু প্রমাণ করতে হবে যে সালাম কি নিয়ত করেছিলেন বা কি মৌখিক ভাবে নিয়ত করেছিলেন যদি প্রমাণিত হয় বা কোনো কোন প্রমাণ না পাওয়া যায় যে নাবি পাক মৌখিক ভাবে করেছেন সাহাবায়ে کرام মৌখিকভাবে নিয়ত করেছেন যদি এর প্রমাণ না পাওয়া যায় তো দেওবন্দীদের সংজ্ঞা অনুযায়ী এটা বেদাত হবে কি না জোরে বলেন দেওবন্দীদের সংজ্ঞা অনুযায়ী এটা বেদাত হয়ে যাবে কেননা তাদের নিকটে বেদাতের সংজ্ঞা হলো যে কাজ নবী করেননি নি সাহাবায়ে کرام সেটা হলো বেদাত এবার তাদের লিখিত কিতাব বেহস্তি জেবার حصہ নম্বর 11 খন্ড নম্বর এগারো মশালা নম্বর চার এই কিতাবের মধ্যে দেওবন্দীদের সবচেয়ে বড় মৌলানা আশরাফ আলী সাহেব লিখেছেন কি লিখেছেন যে মৌখিকভাবে ভাবে নিয়োগ করা এটা নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম এবং সাহাবাই কেরাম দ্বারা প্রমাণিত নয় নবী দ্বারা এবং সাহাবাই کرام দ্বারা মৌখিকভাবে নিয়ত করা এটা প্রমাণিত নয় এরকম কোন হাদিস পাওয়া যায়নি যে নবী পাক মৌখিকভাবে নিয়ত করেছেন সাহাবাই کرام মৌখিকভাবে নিয়ত করেছেন এরকম প্রমাণ পাওয়া যায়নি তা সত্ত্বেও ফাতাওয়া দারুল উলুম দেওবান দ্বিতীয় খণ্ড পেজ নম্বর একশো দশের মধ্যে এরা কি লিখেছে আপনাদেরকে শোনাই জাবান সে নিয়ত করনা না তো মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে है হে ওর না সাহাবাই কেরাম সে না তাবে না তাবে ইন এজাম সে নবী আলাইহিস সালামের মাধ্যমেও মৌখিক ভাবে নিয়ত করা প্রমাণিত নয় সাহাবাই কেরামের মাধ্যমে প্রমাণিত নয় এবং সাহাবাই কেরামের পরে যে তাবেইন তাদের দ্বারাও মৌখিক ভাবে নিয়ত করা প্রমাণিত নয় এর পরেও দেওবন্দীদের ফাতওয়া হলো কি ফাতওয়া ফাতওয়া পরে আপনাদের শোনাচ্ছি ইলমুল ফিকহ দ্বিতীয় খন্ড পেজ নাম্বার 170 এর মধ্যে তারা ফাতওয়া দিয়ে রেখেছে জবান से नियत कहना নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম और सहाबी রাদিয়াল্লাহু তাআলা আনহ سے منقول نہیں مگر ہمارے ফকহা نے इसको জায়েজ بلکہ মুস্তাহাব کہا বুঝতে পারলেন দেবন্দীদের মলানা বলছে যে নবী মৌখিক ভাবে নিয়োগ করেছেন ভাবে নিয়োগ করা যায় বরং এটা হলো উত্তম কাজ অথচ তাদের সঙ্গে হলো যেই কাজ নবী করেনি যেই কাজ কেরাম করেননি সেই কাজ বেদা অথচ মৌখিকভাবে ভাবে নবীয় নিয়োগ করেননি সাহাবাই কেরামও করেননি তা সত্ত্বেও মৌখিক ভাবে নিয়ত করাকে দেহবন্দিদের আলামাই কেরাম বলছেন এটা জায়েজ শুধু জায়েজ না বরং উত্তম কাজ এই ফতোয়া থেকে প্রমাণিত হলো দেহবন্দিরা এই কথা বলে যেই কাজ নবী করেননি সাহাবাই কেরাম করেননি সেটা বেদা যে ব্যক্তি ওই কাজ করবে সে জাহান নামে যাবে এই জন্য আমি আপনার জোর গলায় বলছি দেহবন্দিদের কথা অনুযায়ী নিজেরাই বেদাতি তারা নিজেরাই জাহান্নামী কথা বোঝাতে পেরেছে কি